শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী, সামনে তোমাদের নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট এক্সাম, আর এই টেস্ট পরীক্ষায় ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য তোমাদের জন্য এখন থাকবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটির সাজেশন। প্রথম অধ্যায় থেকে আজকে সাজেশন থাকবে, আর এটা সকল বোর্ডের সকল কলেজের জন্য। আইসিটি বই সম্পর্কে সংক্ষেপে একটু ধারণা নিয়ে নাও। প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রথম অংশ আছে, দ্বিতীয় অংশ আছে, দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেমস ও নেটওয়ার্কিং, তৃতীয় অধ্যায়ে দুইটা অংশ আছে, প্রথম অংশে সংখ্যা পদ্ধতি এবং দ্বিতীয় অংশে ডিজিটাল ডিভাইস, চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল, পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা, এখানেও দুইটা অংশ আছে, প্রথম অংশে প্রোগ্রাম ডিজাইন এবং দ্বিতীয় অংশে সি প্রোগ্রামিং। এভাবে মোট পাঁচটা অধ্যায় তোমাদের আছে। এই পাঁচটা অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন আসবে আটটা, আর তোমাদের উত্তর দিতে হবে যে কোনো পাঁচটা। পাঁচটা সৃজনশীলের নম্বর আছে পঞ্চাশ, পাঁচ নম্বর হচ্ছে সতেরো। নৈতিক আসবে পঁচিশটা, আর এই পঁচিশটাতে নম্বর পঁচিশ, আর পাশ করার জন্য পেতে হবে আট। এছাড়া প্র্যাকটিক্যাল আছে, এখানেও পঁচিশ নম্বর, পাশ করার জন্য নম্বর আছে আট। এভাবে একশো নম্বরে তোমাদের মোট তেত্রিশ পেতে হবে পাশ করার জন্য। এখন আইসিটিতে অনেকেই ফেল করে, এর জন্য সহজ একটা পদ্ধতি আছে যাতে কেউ আর ফেল করবে না। সেটা হচ্ছে যে পাঁচটা সৃজনশীল প্রশ্ন আসবে, এই পাঁচটা সৃজনশীল প্রশ্নের শুধুমাত্র ক এবং খ যদি দিতে পারো তাহলে কিন্তু পনেরো নম্বর পাওয়া সম্ভব। আর সৃজনশীল অংশ থেকে মাত্র দুই নম্বর পেলে এই পনেরোর সাথে দুই যোগ করে হবে সতেরো, তাহলে সহজে তোমরা পাশ করে ফেলতে পারো। এবার দেখে নাও প্রথম অধ্যায় সৃজনশীল প্রশ্নে যে জ্ঞানমূলক প্রশ্ন আসবে, অর্থাৎ ক নম্বরের জন্য যে প্রশ্নগুলো আসবে, তোমাদের কোন টপিকগুলো পড়তে হবে সেই টপিকগুলো এখানে আলোচনা করা হলো। আরেকটা বিষয়, শুধুমাত্র টেস্ট পরীক্ষা না, আগামী যে বোর্ড পরীক্ষা আছে সেই বোর্ড পরীক্ষায় কিন্তু এই সাজেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নগুলো হলো বিশ্বগ্রাম কি, ভার্চুয়াল রিয়েলিটি কি, ভিডিও কনফারেন্সিং কি, আউটসোর্সিং কি, কৃত্রিম বুদ্ধিমত্তা, robotics, biometrics, cryosurgery, smart home, cryogenic agent, nanotechnology, plagiarism, e commerce, actuator এবং ক্রায়োপ্রোব। একটু কম গুরুত্বপূর্ণ সেগুলো হলো bioinformatics, genetic engineering, email, telemedicine, expert system, smart home, এটা অবশ্য উপরে দেওয়া হয়েছে, রিকম্বিনেন্ট ডিএনএ, হ্যাকিং, তথ্য প্রযুক্তি, hacker, I O T, hand geometry, flight simulation, ভাইরাসের পূর্ণরূপ কি এবং মেশিন লার্নিং। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে ত্রিশটা প্রশ্ন দেওয়া হলো এগুলো কিন্তু আসলে মুখস্থ করার বিষয় না, তোমরা যদি বুঝে নিতে পারো। ইনফ্যাক্ট আইসিটির পুরো অংশটাই আসলে বোঝার বিষয়, এখানে খুব বেশি মুখস্থ করে কাজ হয় না। তাছাড়া এই প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে দেবো, সেখানে বুঝিয়ে দেবো কীভাবে মনে রাখতে হয়। এবার প্রথম অধ্যায়ের সৃজনশীলে যে খ নম্বর প্রশ্ন, অর্থাৎ অনুধাবনমূলক যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো হলো কৃত্রিম বুদ্ধিমত্তা এক ধরনের এক্সপার্ট সিস্টেম ব্যাখ্যা করো, এটা এভাবে আসতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যাখ্যা করো। আণবিক পর্যায়ের গবেষণার প্রযুক্তিটি ব্যাখ্যা করো, এটা এভাবে আসতে পারে। ন্যানো টেকনোলজি ব্যাখ্যা করো, আগামী বিশ্ব হবে ন্যানো টেকনোলজির বিশ্ব, অথবা চিকিৎসা ক্ষেত্রে ন্যানো টেকনোলজির ব্যবহার মানব সভ্যতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ব্যাখ্যা করো। এটা যে কোনোভাবে আসতে পারে, উত্তর কিন্তু একটাই।
তিন নম্বরে বিশ্বগ্রামের মেরুদণ্ডী কানেক্টিভিটি বিশ্লেষণ করো। চার নম্বরে নিম্ন তাপমাত্রার চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করো, এটা কিন্তু এভাবে আসে। শীতলীকরণ প্রক্রিয়া চিকিৎসা দেওয়া সম্ভব ব্যাখ্যা করো। ক্রায়ো সার্জারির মাধ্যমে রক্তপাতহীন অপারেশন সম্ভব ব্যাখ্যা করো। পাঁচ নম্বরে বিশেষ প্রযুক্তি ব্যবহার করে নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব বুঝিয়ে লেখো। এটা অন্য অনেকভাবে আসতে পারে, এক এক বোর্ডে একই উত্তর কিন্তু বিভিন্নভাবে আসতে পারে। যেমন বাস্তবে অবস্থান করেও কল্পনাকে ছুঁয়ে দেখা সম্ভব ব্যাখ্যা করো। প্রযুক্তির ব্যবহারে মোটর ড্রাইভিং শেখা সম্ভব কথাটি ব্যাখ্যা করো। ঘরের মধ্যেই ড্রাইভিং শেখা সম্ভব ব্যাখ্যা করো। ভার্চুয়াল রিয়েলিটি ব্যাখ্যা করো। প্রশ্নটা যেভাবে আসুক বুঝে নেবে যে এটা ভার্চুয়াল রিয়েলিটি অংশ থেকে এসেছে। এরপর ছয় নম্বরে ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তিটি ব্যাখ্যা করো, এটা এভাবে আসতে পারে। আচরণিক ডেটা ব্যাখ্যা করো, এটা অন্য যেভাবে আসুক এটা বুঝে নেবে যে এটা হচ্ছে বায়োমেট্রিক্স পদ্ধতি। সাত নম্বরে টেলিমেডিসিন এক ধরনের সেবা বুঝিয়ে লেখো। আট নম্বরে হ্যাকিং নৈতিকতা বিরোধী কর্মকাণ্ড ব্যাখ্যা করো। নয় নম্বরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং মানুষের জন্য উপকারী ব্যাখ্যা করো। দশ নম্বরে আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা উন্নত দেশ গঠনের সহায়ক ব্যাখ্যা করো। এগারো নম্বরে রোবটের ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যাখ্যা করো, এটা এভাবে আসতে পারে। রোবট মানুষের মতো চিন্তা করতে পারে ব্যাখ্যা করো। যন্ত্র স্বয়ংক্রিয়ভাবে কাজ করে ব্যাখ্যা করো, অথবা ঝুঁকিপূর্ণ কাজে রোবট ব্যবহৃত হয় ব্যাখ্যা করো। এই এগারোটা প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ, একটু কম গুরুত্বপূর্ণ যেগুলো এগুলো নিচে দেওয়া হলো। বারো নম্বর থেকে শুরু। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের নৈতিকতা ব্যাখ্যা করো। শ্রেণীকক্ষে পাঠদান সহজতর করতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার লিখো। তথ্য প্রযুক্তি এবং যোগাযোগ প্রযুক্তি একে অপরের পরিপূরক বুঝিয়ে লিখো। প্লেজারিজম বলতে কি বোঝো? কোন পদ্ধতিতে সারা বছর আমের ফলন সম্ভব ব্যাখ্যা করো। বিদ্যুৎ সাশ্রয়ী ইলেকট্রনিক সামগ্রী তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে সাজেশনটা দিলাম পরের যে কোনো ভিডিওতে খুব শীঘ্রই এগুলোর উত্তরও দিয়ে দিব। আর যদি তোমাদের আগে পড়া থাকে তাহলে অবশ্যই দ্রুত রিভাইজ দিয়ে ফেলো।